কোরআন শরীফত তো নামাজ শব্দ নাই, সলাত আইছে। তে তুন কইতে কোরআনও যেটা ভাইমতা তে বেকুফ, তে তুন কস না কোরআনও নামাজ নাই সলাত কইছে পড়িতাম না, বাদ দেস না। এটা হইলে আহলে হাদিস, আহলে হাদিস কাদিয়ানি আমরা এরার সাপোর্ট করি না। এরা দেখবা জুব্বা কুব্বা লাগাইয়া আর দেখবা নেঠো বইয়া আলিমকলের বিরোধিতা মাথই, আর খালি জুব্বা লাগাইলেও আলিম নাই রে ভাই, জুব্বা লাগাইলেও আলিম নাই, ইলিম তো শয়তানেরও আসলো। এটা হইলা বড় শয়তান, বুঝাইছো? এটা হইলা বড় শয়তান। তারা মানুষের বালাই দেখতে পারে না, মানুষের বালাই দেখতে পারে না, মাসলা দিতে সময় আউরি খেয়াল করে না। কোরআন শরীফও নাই, মুখ কয়বার দোয়া তুন বেকুফ তিনবার দোষ কিরে? নবীজি কইয়া দিছন তিনবার, ও নবীর সুন্নত মানছত নি? তিনবার দোয়া নবীর সুন্নত। এগিয়ে কয় কোরআনও নাই, বুখারিত নাই, আর মানি না। বুখারি ছাড়া কত হাদিস পড়ি রয়েছে, তিরমিজি, মুসলিম শরীফ, ইবনে মাজা, আবু দাউদ, এর বাদে আল জমউল ফাওয়াইদ, চোদ্দটা হদিসের কিতাব এখান করি এখান হদিস আছে। তে ইতাত মিলছে, তে শিকানো মিলনা, তে ইনো মিলছে, তো এক হদিসও মিলছে না নি। কিলা কইন দেবা তাই নেঠো আইয়া যে তা মনে কর তা করয়। বিদেশ গিয়া গাদ্দা পড়িতে পারইন না, বা উঠামি করে করে গিয়া তারা আলিম হয়ে যায় কানো গিয়া বিদেশ গিয়া, বুঝতে পারছেন নি মা? দুঃখ আয় তার উপরে। কোথায় মাটিতে আসলে একরকম বলে আমরা ওলা ভাইছি হলা ভাইছি, তারা দেখা যায় বড় আলিম আল্লামাইয়া বই দিছেন। আর এগুতা কিতাব এখান দিলে হড়াইতে পারত না, যা উর্দুই কিসে আর উত্তর করে হাম যায়েঙ্গে করেঙ্গে সা করেঙ্গে হাম তো এসা নসিহত করেঙ্গে, ও হে আলিম হয়ে গেছে নি। এটা তো গুফরি হিন্দি গুফরি উর্দু জেসাই পারে রে বেয়াকল, গুফরি হিন্দি জেসাকে বাড়িয়ে মারতে পারে। ও তুই আলিম হয়ে গেছত নি, তুই আরবি এবারত পড়িতে পারবে নি? তোর আরবি ক্ষমতা আছে নি পড়িতেও? মিনহাজুল আরবি পড়াইতে পারবো নি? মিনহাজুল আরবি ইচ্ছাত সোম তার ক্ষমতা থাকলে পড়াইয়া দেখাও। একটা জুমলা এখানে করাইতে পারতো না, একটা জুমলা এখানে করাইতে পারতো না। যার কারণে বাক্কা দুঃখকে মাতিয়ার কোনো সময় দুঃখ আইতে এক গুরু আসন দেখবা, যার কারণে দেখো আল্লাহ কইসন খালি মুখ দো মানে চেহারা দো, তিনবার আইছে হদিস থাকি কোরআন কোরআনও থাকলে মান মান নাইলে মানতাম না, ওখানেও যাইতা কছে তে তিনবার দোষ কিতার লাগি তুই। যার কারণে আল্লাহ কইসন চেহারা তুমি দৌ, আর নবীজিয়ে দেখলে আমার উম্মত হলে চেহারা দোয়াত গেলে কতখান দইতা, এবং তিনবার করি কইলাইলে আমার উম্মত হলে মুখর কোনো অংশ খালি থাকতো না, সারা দই যাইব গে। তিনবার দই লিলে এক জায়গা পুরা দোয়া হয়ে যায়, তিনবার দই লিলে পুরা দোয়া হয়ে যায়।
ফাগসিলু উজুহাকুম ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, খনি পর্যন্ত তুমি দেন দাও। মাথাটা চার ভাগের এক ভাগ মুছে করা হইল গিয়া ফরজ। আল্লাহ খালি কইসন মুছে করো, আর নবীজিয়ে গিয়া সুবাতা কৌম গিয়া আগে গেছলে একটা লম্বা ঘটনা আমি কইয়ার সামনে দিয়ে নবীজিয়ে মুছে খসলা, গতিকে একটা সুন্নত লগে আদায়র, আর সারা মাথা মুছে করা সুন্নত, আমরা সারা মাথা মুছে করি, ও তো সুন্নত আইছে, কিন্তু কোরআনও আসেনি মাথা আস্তা গোলা মুছে করতে, এবারটা কোরআন ছাড়া মানে না, খান তো গিয়ে আইস। এটা ফোন বালাগত পড়িছই না তো, পড়লে না বুধবাইতা, উসুল পড়িছই না, এটা হইলে আরবি গ্রামার, এটা পড়িছই না, পড়লে না বুধবাইতা। এমনি খালি বাংলা বই পড়িয়া আলিম হওয়া যায় না। হ্যাঁ জানছন কিছু আলিম হইতে হইলে আপনার সব নহ কিছু বালাগত উসুল লাগে, বহুত আকলও লাগে, বহুত আকলও লাগে, বহুত ইলিমর লগে আকল হইছই নাই, ইলিমর লগে আকলও লাগে, যার কারণে খালি এমনি বই বেশ করি পড়িলে আলিম এনরে কোয়া যায় না। আলিমুন শব্দের অর্থ হইলে জাননেওয়ালা, যার ইলিম ব্যাপারে জ্ঞান আছে ও এই নই লাগিয়া আলিম, যার মানে আরবি ব্যাপারে জ্ঞান আছে এই নই লাগিয়া আলিম। আমরা পুরা আলিম না রে বা, পড়েছি তুড়া তুড়া মোটামুটি পড়েছি, তবে আমরা তো সিয়াসিত তার কিতাবিতা পড়েছি, হদিস পড়েছি, তফসির পড়েছি, মেসাগলে পড়াইছন, উসুল বালাগত পড়েছি প্রায় বারো বছর। বেটা চার বছর পড়িয়া সৌদি আরব গিয়া কয় বখারি শরীফ পড়িয়া আসছে, সব হদিসাতেই আসছে। বাংলা খান লইয়া সানিয়া নেট বইয়া তো খালি শুরু করলে। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান কোরআন শরীফ আরবি না পড়লে যত বাংলা পড়ক ইগুর কোরআন শুদ্ধ হইতো নাই, জানিয়া রাখি যে গুমরাইয়ের দিকে ফেলাইব। কোরআন শরীফ কোনোদিন আইন হরফ উচ্চারণ হইতো না বাংলাতে, হ্যাঁ উচ্চারণ হইতো না, গাইন কোনো সময় আইতো না, গ মানে গ শব্দটা লেখিয়া রাখবো, গাই গাই ক খ গ আছে না নিবা, গাইন কোনো সময় আইতো নাই। বাংলা তুমি কোরআন শরীফ পড়িবা, এটা তোমার লাগি অসংখ্য গলত থাকবো, এখানে জলি করিয়া পড়িবাই। যে বন্দা জীবনে আরবিতে কোরআন শরীফ মসজিদে গিয়া শিখিছই না পড়া, জীবনে তান পূর্ণাঙ্গভাবে কোরআন শরীফ শুদ্ধ হইত নাই। কোরআন শরীফ জীবনে তান শুদ্ধ হইত না। বাংলা যত বড় কোয়া হোক গিয়া বাংলা যদি পড়েন হোক গিয়া শুদ্ধ করা লাগবো। এটা ইউরোপে আমেরিকা যান, ইংরেজরা দেখছে মুসলমানরা আজকে তাদের ধর্মগ্রন্থ কোরআন এত বেশি শিক্ষা অর্জন করছে। আমরা যদিও মুসলমান আমেরিকায় বসবাস করি আর আমরা পড়িতাম পারলাম না, সুযোগ পাইলাম না, তে আমরা কিছু জ্ঞানী পণ্ডিত হল দিয়া কোরআন ডে ইংলিশে ট্রান্সলেট করিলাই, এইভাবে কোরআন ডে ইংলিশে লিখি লাইছেন, তারা বাড়িয়ে বাড়িয়ে পড়িতরা। কিন্তু বাইরে আল্লাহর কালাম আরবি, আরবি ভাষায় পড়া সহি, এই যে বাবা সহিভাবে কোরআন শরীফ পড়িতে পারবা, যত ইংলিশে বাংলাতে পড়ক কোরআন শরীফ জীবনে শুদ্ধ করে পড়িতে পারতা নাই। ফকসিলু উজুয়াকুম ওয়াইদিয়াকুম ইলাল মারাফি ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মুছে করার কথা আল্লাহ কইছে। কাবাইন দুইখান ফাও টকনু পর্যন্ত দোয়া হইতো, দইতে সময় কিতা দিয়ে আমরা দই বলে পানি দিয়ে আমরা দই। অজু করতে হইলে পানি লাগে। পানির মধ্যে তিনটা কাজ জিনিস দেখতা, যদি পানির কালার থাকে ও পানি দিয়ে অজু করতা। পানির একটা সবুজ কালার আছে, দুই নম্বরে পানির মধ্যে দুর্গন্ধ থাকলে এই পানি দিয়া অজু না। পানি মুখের মধ্যে লইলে টেঙ্গা যদি দেখা যায় পানির মধ্যে মজা কমে গেছে গিয়া, এই পানি দিয়ে অজু করতা না। আর একটা মাসলা জানিয়া রাখবা, খেওয়াসন রাস্তার পাশে ফসরাব করছন, ফসরাবর পরে জল ব্যবহার করতা, সড়কের গুলা পানি দিয়ে জল ব্যবহার করবা না, সহি নাই, নিষেধ আইছে। যে পানিটা মোটামুটি পবিত্র আপনারে পাক বানাইতে পারবো, আপনি পানিটা খাইতে পারবা, ও পানি দিয়ে আপনি কি করতা পাক হইতা। আমরা কোনো মানুষে দেখা যায় বর্ষার দিনও সড়কর দ্বারো ফিসর দ্বারো গুলা পানি আছে, ওটা ব্যবহার করডা। চকুর সামনে একদিন বাসিছে, গতিকে আমি ওখান স্মরণ করিয়া দিয়ার বাবা ওলা পানি হইতো যে পানিটা আপনার আমার বিশেষ করিয়া ফাঁক, বিশেষ করিয়া ফাঁক খেয়াল করবা। এর লাগি দয়া করিয়া এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা কোন পানি দিয়ে অজু করতাম, ও পানি দিয়া। এখন যদি কন বলে পানি, এখন যদি কন বলে ইগুত তো পানি, Pepsi, Thums Up, Coca Cola, ইটা পানি, পানির লাগান নানি কোন যায়, পানির লাগান। তো ওটা দিয়ে উজু করিলেই না এক বোতল দিন পানি নাই গাড়ি তুলছি, ওই তো নাই। এই ধরনের পানি দিয়ে আপনার ওই তো না, আসমানের পানি লাগব, চুয়ার পানি লাগব, সমুদ্রের পানি লাগব, সড়া বা নদীর পানি লাগব, পুষ্করণীর পানি পাক লাগবো, এইভাবে পানি। আল্লাহর বন্দেগান এই ধরনের পানি দিয়ে আপনি কি কর্তা বলে অজু কর্তা, পানিটা পবিত্র পাক হইতো ধরনের পানি দিয়ে আপনি বিশেষ করিয়া অজু কর্তা। ইটা কোল্ড ড্রিঙ্ক দিয়ে আপনার অজু করল হইতো, এটার মধ্যে কেমিক্যাল যুক্ত। কোল্ড ড্রিঙ্ক কইতে মনে হইছে ঠান্ডা যেটা, ও গরমের দিনও খুব বেশি ঠান্ডা খাই না নি আমরা, ঠান্ডা খাই। তে যুবক ভাই আন খেয়াল করবা, তার থেকে বহুত বড় বড় রোগ হয়। এখন তো জোয়ান বুধ পাইতরা না, এখন আপনি জোয়ান শরীর পুরা স্ট্রং, ব্লাড গরম বুধ পাইতরা না, আপনার লিভারও বালা, আপনার কিডনিও বালা, কোনো সমস্যা নাই। জানিয়া রাখবা, আমরার দেশ মানুষের বেশিরভাগ বর্তমানে বেমার ও কারণে বেশ দিনে দিনে বাড়ে। আমরা যে কোল্ড ড্রিঙ্ক যেটা খুব বেশি যত মানে বাড়িছে, আমরা এখন ফ্রিজও এক তো ফ্রিজও কিছু খাওয়া ক্ষতি ফ্রিজের জিনিস, আর দুই নম্বরে কোল্ড ড্রিঙ্ক খাওয়া তাকে কিছু বিরত তখন বাইরে। ও তার মধ্যে কিছু আছে বেশি কেমিক্যাল আগলা, যেগুলা বাইরা দেশের বেশি প্রোডাক্ট, যেমন আছে আপনার আপনার পেপসি আছে, কোকা কোলা আছে, এইভাবে আরও সবটার নাম আমি পাইয়ার না, এগুলা মারাত্মক। কথা বেশিরভাগ আমরার দেশ যুবক ভাই আনতে খাইতরা, বাইরে একটা কন্ট্রোলে খাইও, বেশি খাইও না, একদিন খান দিবাই বুগিবাই। প্রথমে এইটা বেশিরভাগ গিয়া লিভারও এফেক্ট করে, আর দুই নম্বরে আপনার কিডনির মধ্যে ধরবো। একটা ছেলে মারা গেছে চেন্নাই বেঙ্গালুর গিয়ে ট্রিটমেন্ট করিয়াও বাঁচানি গেছে না, খুব বেশি এনার্জি খাইছিল, স্টিং যেগু খাইছিল, ওগু ডেইলি চার পাঁচটা খাইলি তো মাত্র বছর ফুটছে না, তার দুইটা কিডনি খারাপ হয়ে গেছে।
একটু খেয়াল করি, এইটা ঠান্ডা খাইন জানি আপনার জীবন আছে, জীবনের লাইফ আছে, জীবনের মূল্য আছে। বাইরে আল্লাহকে বাস্তে দয়া করিয়া আপনার জিন্দগির মধ্যে এই ধরনের ঠান্ডা জিনিস যেসা আছে কোল্ড ড্রিঙ্ক, ওটা খাওয়ার তাকি একটু বিরত থাকুক, সেইবে খাবার আপনার জীবনে চেষ্টা করেন, সেইবে চলক। এই ধরনের জিনিস খাইয়া আপনি কি তো হইবা, বরবাদ হইবা। আর ফান ফান খাইনি আপনারা? ফান ফান তো খাওয়াও লাগবে। এক গুরু কইবা ফান না খাইলে মুরব্বিও চিনা যায় না, বুঝেছ? ফান খাইলে বুঝিন মুরব্বি দেখা যায়, দাড়ি রাখলে মুরব্বি রব, ফান খাইলে মুরব্বি কি কইছে? ফান না খাইলে বুঝিন সাইবস্তর হওয়া যায় না, মুরব্বি হওয়া যায় না। আচ্ছা শুনো কি যা তোর মাত, ফান খাইলে মানে মুড়ি মুড়ি খাইলে মুরব্বি জি না। অন কয়দিন আগে বিয়া খান গেছে গিয়া বেটা মুসাফা করতে পারছে না, ফুস করিও জোয়ান ভাইয়াই। এক ছেলে দেখা তাইছন, মেয়ের বাপ, মেয়ের মামা আরো অন্যান্য ছেলেটা বারো এক কুটুমকে সারার সামনে সালাম দিছে, আখতা গিয়া কইছে আসসালামু আলাইকুম, সালাম করলো, সালাম করে মুসাফা করছে, ওলা কুকুড়া করে হাত দিয়ে এক সোয়া দিছে, বুঝাইছে? এনর এক সোয়া, হেনর এক সোয়া, হেনর এক সোয়া। শেষ জামাইয়া সালাম করিয়া গেছে গিয়া, আবার জামাই হইছে না কইয়া। যাওয়ার পরে কিছু সময় যাওয়ার পরে দেখা গেল কয়েক কুটুম কুটুম কেসে কইলা বলে এক কাজ করি বলে এক মাত কথা কিছু আগুয়াইলে পছন্দ হয়েছে না, মেয়ের বাবা কিন্তু মানে না। কইলা কি তো হয়েছে, ফুয়া তো মোটামুটি দেখাত বালা, কিছু কর্ম জানে, টাইলসর খাম উম জানে, দিলাই না কি তো হয়েছে আপনার বাড়ি ঘর মোটামুটি। বলে না না, ইগে সলামও জানে না, মুসাফাও জানে না। কইলা ইটা শিকিব বলে হইতো নাই, সলাম জানের না, বত বড় ফুয়া এগুর মধ্যে দিনদারি আবো আইছে না, সমাজও চলছে না, বালা মানুষের দাঁড় লইছে না, মুসাফা করা শিখছে না, গতিকে আমি কই আর ইনু আমার ফুড়ি আমি দিতাম নাই। বেটা দিনদার ফরহেজগার, গতিকে এক ছেলে যত বালক টেকা রুজি করক, কারণ আবতান মুসাফা শিখছন না, তাই না বহুত পিছে। এর লাগি বাইরে মুসাফা করাও শিখো যুবক ভাইয়াই, হাত এখান দিয়ে বাড়াইলে মুসাফা নাই, এগু হ্যান্ডসিপ হয়, এগু বড় বড় পার্লামেন্টও যাইবা, বেটায় বেটির লাগিও করে, বেটিয়ে বেটার লাগি করে, এটা এরার লাগি ধরা নাই, কিন্তু আমরা শরীয়তে নিষেধ করছে কোন পুরুষে মহিলার লাগি মুসাফা নাই, মুআনেকা নাই। সুন্দর করে মুসাফা করক বা নবীজে ফরমাইছন বলে মুসাফা করলে যখন দুই বন্দায় মুসাফা করব, মুমিন হকলে মুসাফা করবা, সুন্দর করে মুসাফা করিয়া নাড়া দিবা, তারার কলা গুণা মাফ হইব, গুণা জরিয়া পড়ব। জেলা মরা ডালর গাছর পাতা যারা মারলে জড়িয়া পড়ে, সেইভাবে তাদের গুণা জড়িয়া পড়ি যায়। কোন গুণা? বলে গুনায় সগীরা। হক সুবহানাল্লাহ।
এর লাগে মুসাফা সুন্দর করে না করায় বিয়া গেছে গিয়া ঠিকছে না, বুঝাইছেন? হুশ করি বেতালা সময় আর আগে দি। এর লাগি দুই নম্বর হইল ভাই, দেখেন ফান খাওয়া যেটা আমরা দেশ এটা খুব বেশি প্রসিদ্ধ। আমরা দেশ ফান বিভিন্ন রং ডঙ্গে সাজাইয়া আমরা দেশ ফান খাই। ফান খাওয়া অনেক মানছেও জানেন না ভাই, গাছ তাকি ফাড়িয়া আনলা ফান, বাজার তাকি আনলা ফান, ফানর কোন বাজু বা চুন লাগাইতা, ফান তো গাছত তাকে ওলা, ও বাজু তার ফিট, ও বাজু বুক নেন। মাঝে মাঝে দেখছেন নি ফান খাইয়ালে মুখও খুলস উলস উঠি যায়, সেও কইতা চুন লাই গেছে, সেও কইতা মাখড়ে বাধা দিলাইছে। তা হই মাখড়ে বাধা দিছে, বাধা খাইছিলেন না, আসলে ভুল কিতা? ফান গাছ ফান এমনি থাকে, ফান থাকতে সময় উপরে কোনো পোকা মাকড় থাকে না, বেশিরভাগ ফানর নিচে পোকা মাকড় থাকে, তারা ডিম পাড়িলে বিভিন্ন জীবাণু পয়দা হয়ে যায়। এর লাগে ফান খাইতে সময় ভিতর দিকে খুব বালা করে চাইয়া ফানর ভিতর দিকে আপনি চুনা লাগাইয়া আপনি খাইতা, ফানর ভিতর চাইয়া খাইতা। আমরা ফানর বারে দিয়ে গুড় চুন লাগাইয়া খাইনি, এটা উল্টাম। ফানর ভিতরে দিয়ে তাহলে দোকানদার হলে ভিতরে দি লাগাই না নি লাগাই। ফান আর সুপারি উত্ত শেষ, খয়ার যেটা বারইছে বাইরে খাইয়ালে দেখিও ফিক মাটির ছাড়লে মাটি জ্বলি যায়, ঘাসও ছাড়লে ঘাস পর্যন্ত জ্বালাইলাই। এর লাগি ভাই আইনটে জীবনে খয়ার দিয়া মিঠা পাতি অধিক ফান খাওয়ার তাকি বিরত থাকো, বুধ বাইতরা না। একদিন আপনার দরব কম দিনে আপনার বুকুত খব বইব, বুকুত দাগ বইব, এরপরে ফেটো গিয়া বড় বড় বেমার হইব। লাইফ শেষ করিলে এইবার বেশি ফান খাইলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায়, দাঁত একবারে নষ্ট হয়ে যায়। কম বয়স দেখা যায় দাঁত গুণ একবারে শেষ হয়ে গেছে, ওলা নাই। যার খাইলে ফান খাইলে সুন্দর নাই, বরং অসুন্দর হয়ে যায়। খাইতা খাও, লিমিটেড খাও রে ভাই, অধিক মিঠা পাতি ফান খাইলে ক্যান্সারের লক্ষণ, ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। ফান মিঠা পাতি ক্ষতিকারক, এটা ডাক্তাররা সার্চ করিয়া দেখছে বেশিরভাগ ফান মিঠা পাতি বিভিন্ন মশলার থাকি মশলা খাইয়া আপনার মশলা মিশ্রিত করিয়া খাইলে অর্থাৎ তাকি ক্যান্সার হয়। আরেকটা হয় বলে ক্যান্সারের লক্ষণ বেশিরভাগ হইয়া তাকে দেখো যারা মাছ খাইন, মাছ খাইতে সময় মাছের গছা ফালাইয়া খাইতাম, মাছ আপনি খাইতা মাছের অংশ, গছা খাইতো মেকুরের অংশ, এটা তার হক। আমরা এক গুড়োয় মাথা তাকি খামড়াইয়া লেজ পর্যন্ত খাইলাই, বুঝতে পারছেন? হোটেলে আমি একদিন দেখছি আরে অল্প মির্গা বাজা দিছন হোটেল লম্বা লম্বা বেটা দেখছি খোল্লা তাকি কামড়াইন শুরু লেঞ্জ পর্যন্ত। দোয়াই আল্লাহ সাংঘাতিক, আল্লাহ দাঁত ইগুন ইগুন কিতা দি দিছন, স্টিল দিন না কিতা আল্লাহ জানে। যে ডরাই গেছি দেখি আমি। আরো ইলা আমরা দাওয়াত যাব তো পাইছি, আমরা খালি বাঁচি আর কিতা হুজুর ইতা কি, আমরা তো গোসা পালাই দা বা গোসাই গু মেকুরে খাইতো রে, মেকুরের হক, তুমি মাছ খাইতাই।
যার কারণে তোমার গসাই গো খাইয়া এগো শুকনাত তুলিয়া রাখিও, আগলা পাত্রত রাখিও, গুত ইন্টারেস্ট মজা তাকে মেকুরে খায়। গসা খাইয়া বিজা বাটিত ফানি আলা বাটিত ফালাইতাই না, ফালাইলে কি তৈব বলে ফানি উড়ে গেলে গসা মেকুরে খাইতে মজা পায় না। এর লাগি গসাই গু মেকুরে খাইতো তার হোক কুকুরেও বালা খাও। আপনি মাছ খাইতা আর গসা উরি খামড়াইয়া গলারে দুঃখ দিয়ে খাইতরা গলা চেঁচিয়া যার বলে আমার গলা তিতে আটকে না, কিচ্ছু হয় না, বুধ পাইতরায় না। কোন দিন গসায় গলা ফারিয়া রাখবো ইনফেকশন হইয়া হইয়া কিবা তো ছোট্ট গসা গিয়া গাতিয়া বইরিব, দশ বছর পরে এই জায়গার মধ্যে গিলটি ধরিয়া আপনার ইনফেকশন হইয়া ক্যান্সার হয়ে যাইব। ইলা কত মানুষের ক্যান্সারর গলাত গসায় খাটিছিল, গলা গলার মধ্যে গসা লাগিয়া ফারিয়া গেছলো কইতা পারইন না। যার কারণে আল্লাহর বন্দেগান, যার কারণে যুবক বায়ান সচেতন হওয়া, কোল্ড ড্রিঙ্ক যেটা আছে ওটা খাওয়ার তাকি কিছু বিরত থাকুন। দয়া করি আল্লাহ কেউ আসতে ফান খাইতা বাইরে লিমিটেড ফান খাও, অধিক ফান খাওয়া শিখিও না, বড় কষ্ট হইব। আখতা কোনদিন মিডিল ইস্ট সৌদিত যাইবা ফান খাইতাই না, মুখ ফুলি যাইব। সৌদি যাইবা খেয়াল আছে না যায়? সৌদি যাইতা, কাতার, ওমান, মস্কট যাইতা, এখন ইনু যদি ফান ডেইলি খাও চল্লিশটার, হিনু গেলে ফান পাইতা না, খালি হু হইয়া আটিবা, খালি মুখ শুকাই নিব গিয়া। অন্তকি ফান কমাও, কিয়র ফান খাইতা জোয়ান মানুষ বলে গুটকা বলে উগুও না, গুটকা কাটকা এটা কম খাই জানি, এটা বেশিরভাগ আপনার রোগে দেখা দিব, বেশিরভাগ বেমার হইব। আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া আমার অনুরোধ হইল কি আপনারা এই ধরনের নেশাযুক্ত জিনিস কমাই। ভাই দুঃখ লাগে, আপনি বেঙ্গালুর, চেন্নাই বড় বড় হসপিটালের মধ্যে যাওয়ার পরে বেশিরভাগ রোগে আক্রান্তিত, বড় বড় যেগুলা রোগ আমাদের নর্থ ইস্টের মধ্যে, নর্থ ইস্টে বেশি মানুষের নেশা পান করে, হয় পান অধিক খাইব কিংবা তো বেশি চা খাইবা ডেইলি বিশ কাপ, ইলা আসেন না হয়ে যায়। চা খাইতে খাইতে শেষ একবারে বেমার হইতে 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 পেটো যখন দৌড়ি লইল আলসার, আলসার মানে ক্যান্সারের ময়ূর গরুর ভাই মনে কর আরি পয়লা স্টার্টিং হইল আলসার বাদে ক্যান্সার। ও এর বাদে খেও আছে গুটকা খাইতে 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 খাইতে, খেও আছে মদ খাইতে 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 ও বেমার হইলে বাদে খানো আজিলা বলে যাই কি একবার গুঙ্গুর চেন্নাই গিয়া আজিলা গিয়া বাজু শেষ করিয়া খালি দেখা যায় ডাক্তার হয় নর্থ ইস্টের মানুষ, নর্থ ইস্টের মানুষ। আমরা অধিকাংশ বেশিরভাগ আমরা মশলা খাই, তেল খাই, আমরা অধিকাংশ খানির মধ্যে বাসপিস করি না, বেশিরভাগ নেশা খাই বাবা, বেশিরভাগ বিভিন্ন জিনিস গুটকা জাতীয় জিনিস বাড়াইছ তা খাই। এর লাগি আপনি ভারতের বিভিন্ন রাজ্য ঘুরিবা, নেশালা জিনিস বেশ পাইতা না পাইতে মাত্র একটা পাইবা। হয় দেখবা গুটকার উপরে ও সারা আসনে এক গুটকা গুট, হয় দেখবা সিগারেট এক সাইডে খালি সিগারেট চলে আর কিচ্ছু নাই, ই হাবুইতা চলে না, আমরা তো সাফে সেও দেখবা সাদ্দাও খাইন, গুয়াও খাইন, হিরবা সিগারেটও বিড়িয়ে পাইলে দেখি দেহর গুতুরা তাও করি চাইর তাই যাও চাই এক বুক এক মুখ অন্য চারিটা গিয়া ঢুকে চাইর ধরনের এটা শরীরের বালার এবার লাইন আছে এটা হয় যে তা খাও একটা।
ভাত খাবাত লাগলে হলা যেটা লাইনে বয় যদি বুঝকটা আমার ক্ষতি করতো না, একটা দি খাইলাও, সকল জাত মিলাইয়া খাইও না, বেমারি হইবাই। যদি দেখছ গুস্ত বালা খালি গুস্ত দিয়া খাইলাও, আর মাছ আর ডিম ইটা সইও না। যদি দেখছ বলে মাছ পাইলি লাইনর বালা মাছ আর ডাইল দিয়ে খাইলাও, আর ডিম আর ইটা মাংস ইটার বেশ খাইও না। মাছ খাইলে গুস্ত না, গুস্ত খাইলে মাছ না, সারা মিলাইয়া খাইলে একটা আর একটার জিদ। নবীজিয়ে কইসন আল্লাহর বন্দেগান যেটা খাও এক ধরনের খানি খাও, বেমার আজার কম হইব। আমরা সারা মিলাইয়া খাইলাই গতিকে আমরার বেমার আজার বেশ বেশ নানি। আমরা তো চাহে, আমরা তো আইটেম বেশ কম আইটেম হইলে গিল্লা নিন্দা অবতার লাগি বেশ। আচ্ছা বিয়া বাড়ি দেখুন জানি কোনোদিন সদু দি মাংস দি রান দিছিল না, কত বালা নবীর এক সুন্নত, সদু দিয়া গোশ দি রান দিলে নবীর সুন্নত খাইলে ফায়দা, ক্ষতি নাই। সদু দিয়া ভাজিল বহুত টাকা খাওয়া যায়, ক্ষতি করতো নাই। আলু দিয়ে খাইলে ক্ষতি হয়। আমরা বাড়ি কইবা আল্লাহ এটা কিচ্ছু জানুন না রে, ওখান দিয়ে সারা বুড়া সদু আনিয়া রান দিলাইছে, বুঝাইছে? এটা সদু দি বেটায় গোশ দি খাওয়াই লিছে রে বউ, এটা খানো খেয়ে কুটুমালা করলো, হ্যাঁ দেখ রাইন উপায় নাই, ইটা আর হইছে না রে, চলো ভাই যাই লাইন উঠলো যাই কিচ্ছু খাই তরকা উরকা গিয়া বারে গিয়া তরকা খাইতে আবার হইছে না। ফানি কদু নবী যে বালা পাইছেন সুন্নত, অগু খাইলে ফায়দা, ইগু না আমরা যেগু গ্যাস হয় আলু হগু ঠিক আছে, বুঝাইছে? আমরা আর যেগু যেগু ক্ষতিকারক অগু আমরা বেশিরভাগ খাই।